বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প একসময় ভারতের অর্থনীতি নিয়ে কড়া মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন ডেড ইকোনমি বা মৃত অর্থনীতি। কিন্তু সেই ভারত নিয়েই এবার এক চমকপ্রদ পূর্বাভাস দিল আন্তর্জাতিক পরামর্শক সংস্থা ইওয়াই। আর এই রিপোর্ট কিন্তু তৈরি হয়েছে আইএমএফ অর্থাৎ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অনুমানকে ভিত্তি করে। এই রিপোর্ট বলছে, আগামী কয়েক দশকের মধ্যেই ভারত হয়ে উঠতে চলেছে এক অপ্রতিরোধ্য অর্থনৈতিক শক্তি। শুনে অবাক লাগলেও 2038 সালের মধ্যে ভারত হবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, শুধু চীনের পরেই। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, এই পূর্বাভাস আইএমএফের হিসেবের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। আইএমএফ আরও জানিয়েছে, 2030 সাল নাগাদ ভারতের অর্থনীতি 20.7 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে।
2025 সালে ভারতের গড় বয়স হবে মাত্র 28.8 বছর। মানে ভারতের হাতে আছে বিশাল যুবশক্তি। এই তরুণ প্রজন্মই দেশের ভোগ ক্ষমতা বাড়াবে, কর্মশক্তি যোগাবে এবং প্রবৃদ্ধি এগিয়ে নেবে। আর একটা গুরুত্বপূর্ণ দিক হল সঞ্চয়ের হার। বর্তমানে ভারত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সঞ্চয়কারী দেশ। সরকারের ঋণ জিডিপি অনুপাতও ধীরে ধীরে কমছে। 2024 সালে যেখানে ছিল 81.3%, 2030 সালে তা নেমে আসবে 75.8 শতাংশে। অথচ বিশ্বের অনেক দেশেই উল্টো ঋণের বোঝা বাড়ছে। এই সূচক খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বলে দেয় একটি দেশের বার্ষিক উৎপাদনের তুলনায় সরকারের ঋণ কতটা সামলানো সম্ভব। চীন, আমেরিকা, জাপান কোথায় দাঁড়িয়ে? তাহলে প্রশ্ন হচ্ছে, ভারতের প্রতিযোগীরা কেমন করছে? চীন এখনও শীর্ষে থাকবে। 2030 সাল পর্যন্ত তাদের অর্থনীতি হবে প্রায় 42.2 ট্রিলিয়ন ডলার পিপিপি মোডে। তবে চীনকে দুইটি বড় সমস্যার মুখোমুখি হতে হবে। এক, ক্রমবর্ধমান বয়স্ক জনসংখ্যা। দুই, ঋণের চাপে জর্জরিত অর্থনীতি। আমেরিকা এখনও শক্তিশালী, কিন্তু তাদের সমস্যা হল অতিরিক্ত ঋণ। মার্কিন যুক্তরাষ্ট্রের ঋণ এখন জিডিপির 120 শতাংশেরও বেশি। এর সাথে যুক্ত হয়েছে ধীরগতির প্রবৃদ্ধি। জার্মানি আর জাপানের ক্ষেত্রেও সমস্যা কম নয়। দুই দেশেই জনসংখ্যার বয়স অনেক বেশি আর তাদের অর্থনীতি অনেকাংশে বিশ্ব বাণিজ্যের উপর নির্ভরশীল। ফলে বৈশ্বিক অনিশ্চয়তা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। কেন ভারত এগিয়ে? এই জায়গায় ভারত একেবারেই আলাদা। বিশাল যুব সমাজ, ক্রমবর্ধমান অভ্যন্তরীণ বাজার, তুলনামূলকভাবে কম ঋণ, ভোগ ও বিনিয়োগের সুষম ভারসাম্য, এই সব কারণেই ভারতের দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি টিকে থাকবে বলে আইএমএফ ইওয়াই রিপোর্টের জোর দিয়ে বলা হয়েছে। মার্কিন শুল্কের প্রভাব কতটা?
এবার আসা যাক একেবারে সাম্প্রতিক এক ঘটনায়। আমেরিকা ভারতের উপর 50% শুল্ক বসিয়েছে। এর মধ্যে আছে 25% বেসলাইন শুল্ক, রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার জন্য অতিরিক্ত 25% জরিমানা। ইউআই এর হিসাবে এই শুল্ক ভারতের জিডিপিতে প্রায় 0.9% প্রভাব ফেলতে পারে।
তবে ভারতের বাজার এত বড় এবং অভ্যন্তরীণ চাহিদা এত শক্তিশালী যে শেষ পর্যন্ত এর প্রভাব সীমিত হয়ে 0.1 শতাংশে নেমে আসতে পারে। অর্থাৎ মার্কিন শুল্ক ভারতের অর্থনৈতিক যাত্রাপথ খুব একটা থামাতে পারবে না। উপসংহার: সব মিললে আইএমএফ ও ইউআই এর এই রিপোর্ট ভারতের জন্য বড় রকমের উৎসাহ। ট্রাম্প যেটিকে একসময় ডেড ইকোনমি বলে উড়িয়ে দিয়েছিলেন, সেই ভারতই আগামী 2 দশকের মধ্যে চীন বাদে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠতে চলেছে। যুবসমাজ, সঞ্চয়, অভ্যন্তরীণ বাজার আর তুলনামূলক কম ঋণ, সব মিলিয়ে ভারতের অর্থনীতি সামনে অনেক দূর এগোনোর পথে।